নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় বিগ ব্রেকিং নিউজ সেটি হলো 26,000 SSC চাকরি বাতিল মামলার OMR শিটের Mirror Image কিন্তু এখন আমাদের হাতে রয়েছে। সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হতে চলেছে আজকে। আমি এই ভিডিওর মাধ্যমে এই দুর্নীতির পর্দা ফাঁসের গোপন তথ্য জানাবো। তো চলো দেখে নাও কী রয়েছে আজকের বিষয়টি। তো বন্ধুরা, সবাইকে আমি একটা অনুরোধ করব, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, আর নতুন এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের বিষয়টি। দেখো এখানে কী রয়েছে, সিরিয়াল নাম্বার 1-এ রয়েছে মাম্পি ব্যানার্জি, তার প্যারেন্টস নেম রয়েছে Ajay Kumar Banerjee, application roll number রয়েছে, সাবজেক্ট বেঙ্গলি এবং ক্যাটেগরি কিন্তু সে জেনারেল এবং recommendation to school Kasimnagar BNTP girls high school. তো এরকম দেখো অনেকের কিন্তু নামে সঙ্গীতা রুদ্র, মিঠুন থান্দার, মৃত্যুঞ্জয় শাহ, এরকম সমস্ত কিন্তু সবার নাম রয়েছে এবং এদের কিন্তু OMR কপিও কিন্তু আমাদের হাতে রয়েছে, তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো। এবং দেখো অনেকের নাম রয়েছে, আমি কিছু দুটো একটা তোমাদেরকে দেখাবো। যেমন ধরো একটা আমি দেখাচ্ছি তোমাদের মাম্পি ব্যানার্জি, ঠিক আছে। এবং এখানে দেখো এই নামটা, আরও আমরা কিছু নাম দেখে নেবো, সেটা দেখবে যে যেমন এখানে রয়েছে দেখো 21-এ দেখো আছে শম্পা বটব্যাল, সে চাকরি করছে এখন কোথায়, লোহা দিবাকর বিদ্যা মন্দির, ঠিক আছে। তো দেখো আমি তোমাদের কিছু OMR দেখাবো, পুরো সম্পূর্ণ দেখানো সম্ভব নয় ভিডিওতে। তোমরা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে হলে আমাদের গ্রুপ রয়েছে, তোমরা সেখানে হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন হয়ে যাও, সেখান থেকে তোমরা কিন্তু এই সমস্ত PDF পেয়ে যাবে, ঠিক আছে। OMR copy, mirror image, তো দেখে নাও এদের কপিটা। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে CSSCS 2016 OMR answer sheet. দেখো রোল নাম্বারটা গোল করেছে, venue code, booklet number, subject code সে গোল করেছে। এবং দেখো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা তার নামটাও দেখতে পারবো। দেখো মাম্পি ব্যানার্জি, আমরা দেখলাম প্রথমে 1 নম্বর তার নামটা রয়েছে, কিন্তু দেখো সে কটা গোল করে দেখে নাও, তার অ্যান্সার কপি দেখতে পারবে। তাহলে এখান থেকে কিন্তু পরিষ্কার হবে কে যোগ্য কে অযোগ্য। দেখো এখানে মাত্র সে কটা অ্যান্সার করেছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়, সাত, সাতটা, অর্থাৎ সাতটা কিন্তু অ্যান্সার দিয়ে তোমরা নিজেরাই বন্ধুরা বলো যে পরীক্ষা হয়েছে কত নম্বর না 55-র মধ্যে পরীক্ষা হয়েছে, সে মাত্র 7টা আনসার মানে 7 পেয়েছে 55-র মধ্যে, সে আজকে স্কুলে চাকরি করছে। তো এখানেই কিন্তু মেন সমস্যাটা রয়েছে। তাহলে এখনও যদি তারা দাবি করছে যে প্যানেলটা বাদের কারণটা কি, তার গোপন ইতিহাস কিন্তু আমি এখানে শেয়ার করলাম। তো বন্ধুরা এই সম্পূর্ণ কপি অর্থাৎ OMR শিটের Mirror Image যাকে বলে, মানে সফট কপি পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে এই নম্বরে 687509 নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ হোয়াটসঅ্যাপে এই সমস্ত পিডিএফ তোমরা নিতে পারো এবং তোমরা নিজেরাই দেখতে পারবে যে কে যোগ্য আর কে অযোগ্য। তাহলে বুঝতে পারলে বন্ধুরা, এই একটা ক্যান্ডিডেটকে আমি দেখালাম শুধুমাত্র তার অ্যান্সার কপি অর্থাৎ OMR শিটের Mirror Image দেখালাম, তোমরা বুঝতে পারলে। তাহলে দেখে নাও আর একটা দেখে নাও। দেখো আর একজন আছে কি এখানে, অরূপ মণ্ডল, সেও কিন্তু চাকরি করছে একটা স্কুলে। আমরা তোমাদের বললাম তার দেখো কত স্কোর সে করেছে, তার রোল নাম্বারটা সুন্দর করে সে গোল করেছে, ভেনু কোড করেছে, বুকলেট করেছে, সাবজেক্ট কোডও করেছে 75, ঠিক আছে। কিন্তু সে দেখো অ্যান্সার করা দিয়েছে, দেখে নাও বন্ধুরা, একটা দুটো তিনটে, ব্যাস চারটে। তাহলে 4 নম্বর সে করে সে চাকরি করছে স্কুলে। এবার বুঝতে পারছো কোথায় কেন স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে SSC কেন এই মিরর ইমেজটা প্রকাশ করছে না, এটা তোমরা বলো। তার কারণ এটাই, এইটা যখন জনসমক্ষে আসবে, যখন মিডিয়া দেখাবে, তখন কিন্তু তাদের সরকারে কিন্তু আরও বেশি করে মুখ পুড়বে, ঠিক আছে। সেজন্য তারা কিন্তু এই কপিটা দেখাতে চাচ্ছে না। তো আমরা প্রথম শেয়ার করলাম বন্ধুরা, তোমরা পারলে প্রচুর শেয়ার করো ভিডিওটি, যেন সবাই জানতে পারে যে এই দুর্নীতিটা কেন হয়েছে এবং কেন এই সমস্ত প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। এখানে কিন্তু রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি রয়েছে, তো তাই আমি শেয়ার করলাম। সে 4-5 নম্বর কিন্তু OMR গোল করে চাকরি করছে স্কুলে, ঠিক আছে। আর একটা দেখে নাও লাস্ট। তো দেখো বন্ধু, আর একটা আমি দেখবো রোল নাম্বার গোল করেছে, ভেনু কোড আছে, সাবজেক্ট কোড সবই ঠিকঠাকই এটা করবে এটা। আর অ্যান্সারটা দেখো, এই যে শম্পা বটব্যাল, লোহা বিদ্যা মন্দিরে চাকরি করছেন বর্তমানে, ইন সার্ভিস একজন টিচার্স বা হলো শিক্ষাকর্মী। সে কিন্তু দেখো সে কত দেখো অ্যান্সার করেছে, দেখতে পাচ্ছ তোমরা, সে কিন্তু ব্লাঙ্ক OMR। বন্ধুরা এটা কিন্তু বিরাট একটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা দেখো যে ব্লাঙ্ক OMR কিন্তু আমাদের হাতে রয়েছে, তো তবুও কিন্তু প্রাইমারি না সরি SSC school service commission কিন্তু ওদেরকে দিচ্ছে না এই সফট কপিটা, কারণ দিলেই তো পর্দা ফাঁস হয়ে যাবে, তাই না? দেখো এই যে শম্পা বটব্যাল, আমি তাদের নামওটা বলছি, তোমরা দেখতে পারবে যে তার কিন্তু এই যে এখানে পুরো OMR কপিটা কিন্তু ইমেজটা আমাদের কাছে রয়েছে। দেখো পুরো সে কিন্তু সাদা খাতা, মানে যাকে আমরা বলবো ব্লাঙ্ক OMR, ঠিক আছে। এটা কিন্তু অলরেডি তারা প্রকাশ করতে চাইছে না, ঠিক আছে। তো এই যে একজন ক্যান্ডিডেট, সে কিন্তু একটা আনসার না করেও চাকরি করছেন, হ্যাঁ, এটাই সবথেকে বড় দুর্নীতি করেছে স্কুল সার্ভিস কমিশন, ঠিক আছে বন্ধুরা। আশা করি প্রত্যেকে বুঝতে পারছো কি বলতে চাইছি। তো আমি একটা কথাই বলবো, আরও OMR রয়েছে, আমার এই ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তোমরা যদি চাও এই সম্পূর্ণ কপি পেতে, তাহলে অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এই নম্বরে 9339687509 নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু এই OMR শিটের কপিটা জোগাড় নিতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা, আরও আমরা সঙ্গে থাকো, আমি আরও তোমাদেরকে খবর দেব এবং আপডেট তুলে দেবো। চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, ছোট্ট চ্যানেলটা। আর পারলে প্রচুর শেয়ার করো ভিডিওটি, সবাই জানতে পারুক যে কি হয়েছে কি না হয়েছে। আর কোনো প্রশ্ন অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো, কমেন্ট করতে ভুলো না। তো thank you, thanks for watching, সঙ্গে থেকো। বন্ধুরা, আরেকটু কথা লাস্টে বলে দিই, দেখো আরও কিন্তু OMR sheet এখানে রয়েছে, সেখানে কিন্তু তারা রোল নাম্বার কোড গোল করেছে, কিন্তু এখানেও আর একটা দেখো সঙ্গীতা হাতি একজন ক্যান্ডিডেট নাম, সে দেখো পুরো সাদা খাতা, কোনো রকম গোলই স্পষ্ট সে করেনি, তবুও সে কিন্তু চাকরি করছেন আজকে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছো যে কীভাবে দুর্নীতি হয়েছে এই স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। তাই আজকে তারা কিন্তু দুর্নীতির পর্দাফাঁসের ভয়ে তারা কিন্তু সুপ্রিম কোর্ট হোক বা সবার সামনে কিন্তু এই তালিকা আনতে নারাজ। তারা শুধু আশ্বাস দিচ্ছে আজকে নয় কালকে। তোমরা মিলিয়ে নেবে যে 21শে এপ্রিলের মধ্যে তারা কিন্তু প্রকাশ করতে পারবে না। তোমরা দেখে নেবে, তারা কিন্তু শুধু মুখে বলবে যে আজকে না কালকে, এই বলে আন্দোলনটাকে থামানোর চেষ্টা করছে সরকার। কিন্তু আমি তোমাদের এটুকু বলতে পারি, 21শে এপ্রিল 2025-এও কিন্তু তারা কিন্তু এই Mirror Image কিন্তু পর্ষদ ওয়েবসাইটে আপলোড করবে না, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখো, আমরা তোমাদের ধীরে সবই দেখাবো ধীরে ধীরে, আশা করি প্রত্যেকে বুঝতে পারছো বিষয়টি। এবং আরেকটা তোমাদের বলে দিই বন্ধু, এখানে শুধুমাত্র যে দুর্নীতি বা মানে সাদা খাতা তা নয়, কিছু যোগ্য আছে। যেমন ধরো এই যে একজন, সে কিন্তু আনসার করেছে অলরেডি, দেবাশিস মণ্ডল, সে কিন্তু পুরো আনসার করেছে এবং সে চাকরি করছেন, ঠিক আছে? তো অবশ্যই বলবো যে সবটুকুই দুর্নীতি নয়, কিছু যোগ্য শিক্ষকও এর মধ্যে কিন্তু রয়েছে। তো বন্ধুরা এটাই হচ্ছে আপডেট। এখানে দেখো যে চাইনাম সাহা, সে কিন্তু মাত্র 1 2 3 4 5 6টা গোল করে চাকরি করছেন, ঠিক আছে? তো এর মধ্যে বেশিরভাগই ভেজাল, অর্থাৎ আমি মনে করছি এর মধ্যে 85% কিন্তু অযোগ্য আর 15% যোগ্য রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আরও তথ্য আসলে আমি জানিয়ে দেবো বন্ধুরা, সঙ্গে থেকো আরও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই, আর ভিডিওটা প্রচুর শেয়ার করো। Thank you, thanks for watching.